প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আমেরিকার নিউ ইয়র্কের Jamaica হিলসাইড থেকে Al-Aqsa super market এর বাজার সমাচারের পক্ষ থেকে আবু ইউসুফ ভুইয়ার পক্ষ থেকে আপনাদেরকে জানাই সুস্বাগতম এবং আন্তরিক অভিনন্দন। আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভটা, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। সো আপনাদের প্রতি রইল আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা জানেন বরাবরের মতোই Al-Aqsa super market সবসময় লাইভ করে থাকে, আপনাদেরকে তাদের বাজার সমাচারের যত আপডেট আছে প্রতি সপ্তাহে নিয়ত দিয়ে থাকে। সো তারই ধারাবাহিকতায় আজকের লাইভ, যেহেতু আমি আজকে লাইভে এসেছি আবু ইউসুফ ভুইয়া, আপনারা যারা যেখান থেকে দেখছেন অবশ্যই ফলো করে সাথে থাকবেন। আজকের যে আকর্ষণগুলো থাকছে, আজকে দেখেন বাংলার মৃগেল ফিশ, এটা হচ্ছে 3 কেজির সাইজ। 3 কেজির সাইজটা হচ্ছে $21.99, সো $22 ইচ। এই যে দেখেন এত বড় মাছটা যদি আপনি $22 ইচ, আপনারা অতি সহজেই পেয়ে যাচ্ছেন $22 ইচ দিয়ে 3 কেজির মাছটা। সো আপনাদেরকে যদি আরেকটা দেখাই, এই যে দেখেন বাংলার রুহু ফিশ, সাইজ কত? তাও 3 কেজি, রেট কত? দামটা একেবারে সস্তা। কত সস্তা আপনি দেখেন 12.99 ইচ। সো এত বড় মাছটা পেয়ে যাচ্ছেন মাত্র $13 দিয়ে। সো আপনারা অবশ্যই আসবেন এবং শপিং করবেন এখান থেকে। Al-Aqsa super market এর সমাচার বাজারে সবসময় আপনারা জানেন যে আমরা চেষ্টা করি হালাল মিট, হালাল ফুড এবং হালাল ফিশ থেকে শুরু করে সকল কিছু আপনাদেরকে ভালো জিনিসটা আপনাদের হাতের নাগালে যেন পৌঁছে দেয়। সো এই ধারাবাহিকতাই কিন্তু আপনাদেরকে প্রতি সপ্তাহে লাইভ হয়। সো আজকে বৃহস্পতিবারের আবারও লাইভ, এই লাইভের অংশ হিসাবে আবারও আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, আপনি যদি এইদিকে একটু দেখেন, এই সাইজটা দেখেন, বাংলার রুহু ফিশ সাইজ হলো কত? 4 কেজি। 4 কেজির দামটা কত? 17.99। সো ইচ হচ্ছে কত? $18। দেখেন একেবারে সস্তায় কিন্তু পেয়ে যাচ্ছেন। সো আপনারা বরাবরের মতোই এই সপ্তাহের যেই অফারটা চলছে, হয়তো বা আগামী সপ্তাহ এই অফারটা নাও থাকতে পারে, এর পরবর্তীতে আরো ভালো অফার আসতে পারে। সো আপনারা এই সীমিত সময়ের জন্য যে সপ্তাহের অফার সেটা অংশগ্রহণ করে অবশ্যই আপনারা দ্রব্যমূল্য দেখেই কিন্তু আপনারা এইটা কিনে নেবেন ইনশাআল্লাহ। সো এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই ইলিশটা, এই যে দেখেন বাংলার হিলসা ইলিশ। সো আমরা যেহেতু জানি বাংলাদেশে যারা থাকে ইলিশ নিয়ে কত হট্টগোল ছিল, অথচ আমেরিকার নিউ ইয়র্কের Jamaica হিল সাইডে Al-Aqsa super market এ এই ইলিশটা দেখেন কত সহজভাবে আপনাকে দিচ্ছে। সাইজটা কি 10 to 12 size, দামটা কত? মাত্র 17.99। কি আকর্ষণীয় অফার। ইলিশটা যদি আপনাদেরকে আরেকটু দেখাই কাছ থেকে, যে 17.99। সো আপনারা আর দেরি না করে Al-Aqsa super market এ আজই চলে আসুন এই সপ্তাহের অফারটা গ্রহণ করার জন্য। আপনাদেরকে যদি আরো দেখাই আমি রানী পুঁটি। তো আপনারা দেখেন অনেক সময় আমরা মনে করি যে আমেরিকাতে এই Jamaica হিল সাইডে যারা আছে, আল আকসার আশেপাশে যারা আছে, এই যে অফারগুলো সবসময় আল আকসা কেন তাদের জন্য যায়, যেন তাদের গ্রাহকগুলা সীমিত পয়সার মধ্যে ভালো জিনিসগুলা কিনতে পারে। সো এই জন্য আমরা বলবো আমাদের অফারগুলো দেখবেন এবং নেওয়ার জন্য চেষ্টা করবেন। এই যে এটা দেখেন রানী পুঁটি, কি হচ্ছে 4.99। সো 4.99, $5 ইচ। এটা প্যাকেট দুইটাই 5.99, রাইট? 4.99। সো 4.99 দিয়ে প্যাকেটটা নিয়ে নিতে পারেন। দেখেন আমাদের কাছে আরও আছে। সো আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের অফারগুলা। সো এই অফারগুলা সীমিত সময়ের জন্য থাকে, সাপ্তাহিকভাবে থাকে। সো এই সপ্তাহের অফারগুলা আপনারা নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখেন, সো আসুন আমরা পিছনে যাই। এখানে আছে আমাদের দেখেন শার্ম সাইজটা দেখেন। আমি যদি আপনাদের একটা হাতে নিয়ে দেখাই, একটা মাছ যদি দেখাই, এই যে দেখেন এটা কি 11.99 বক্স। এই ফুল বক্সটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি 11.99। আপনি দেখেন ফুল বক্সটা। সো আপনি আর দেরি করবেন না, অবশ্যই এই Al Aqsa super market এ আজই চলে আসুন, এই সপ্তাহের অফারগুলা গ্রহণ করুন। আপনারা যদি সীমিত সময়ের মধ্যে অফারগুলা গ্রহণ না করেন, আরও দেরি করেন, তাহলে হাতটার থেকে ছুটে যেতে পারে, কারণ আকর্ষণীয় কাস্টমাররা কিন্তু অলরেডি লাইনে দাঁড়িয়ে আছে। সো আপনারা আর দেরি না করে চলে আসবেন অবশ্যই। এবার আসেন আমি আপনাদেরকে দেখাই, এইটা দেখাই, এই শ্রিপটা দেখাই। এই সাইজটা হচ্ছে 3140। সো এটার রেট হচ্ছে 7.99 বক্স। এই পুরো বক্সটা 7.99, $8। $8 দিয়ে পেয়ে যাচ্ছেন আপনি এই মাছটা। আবার যদি আপনাদেরকে দেখাই গুড়া ভাইলা, এই যে দেখেন ভাইলা মাছটা দেখেন, এই যে ভাইলার রেটটা কি 2 for $5। তাহলে ইচ যদি নেন আপনি 2.99, 2.99 ইচ পাচ্ছেন এবং দুইটা পাচ্ছেন $5 দিয়ে। সো আর দেরি করবেন না প্রিয় দর্শক। এবার আসেন মিল্ক। আমরা যদি আপনাদেরকে মিল্কে দেখাই, মিল্ক গ্যালন আছে 2 for $5। এই যে $2, এই যে দেখেন 2 for 2.99, $3 each, আর দুইটা যদি নেন আপনি $5। তো $5 পেয়ে যাচ্ছেন আমাদের মিল্কের অফারটা। সো আমি আপনাদেরকে আবারও বলি, বরাবরের মতো প্রত্যেক সপ্তাহে আমাদের আল আকসার যে বাজার সমাচারের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে অংশগ্রহণ করবেন। অংশগ্রহণ করে আপডেট থেকে সবসময় বাজারের রেটটা জানতে পারবেন। সো আমি আপনাদেরকে যদি হালাল মিট সেকশনটা আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন মিট, সো এই যে আমাদের যে একদম ফ্রেশ, যদি একটা একটা আপনাদেরকে চিকেন লেগটা দেখাই, এই লেগটা দেখুন একেবারে ফ্রেশ। সো আমরা সবসময় চেষ্টা করি যে ফ্রেশ চিকেনগুলা, ফ্রেশ মিটগুলা, ফ্রেশ ফিশগুলা আপনাদেরকে দেওয়ার জন্য। এই পুরা বক্সটার দাম হচ্ছে 6.99। সো আপনারা দেখেন সবসময় Al Aqsa super market আপনাদের পাশে থাকে। আপনাদেরকে যদি আরেকটু দেখাই যে শীতল মাছ, এই শীতল মাছটা স্যালমন মাছটা যদি আপনারা একটু দেখেন যে সাইজটা দেখেন কত বড়, এটা রেটটা কত? সো এই সাইজটা দেখেন। তো আমাদের কাছে সবসময় বরাবরের মতো পাবেন আপনি fresh fish, fresh meat, fresh chicken সহ ফ্রেশ ভেজিটেবল। আপনার সকলেই সবসময় কিন্তু আপনারা Al Aqsa super market এ আসেন, আমরা জানি। এই যে দেখেন চিকেনটা কি buy 10 get 1 free। যদি 10টা চিকেন একসাথে আপনারা আমাদের সাথে কিনেন তাহলে একটা চিকেন ফ্রি পাবেন। সো আপনাদেরকে যদি আমি আবারও আরেকটা বিষয় দেখাই, এখানে আপনারা পেয়ে যাবেন এই যে এই বিষয়টা দেখেন, এই যে গরুর পায়া থেকে শুরু করে আপনারা গরুর কলিজা থেকে শুরু করে, সো এই যে দেখেন, সো আপনারা যখন যেটা চাবেন, আমরা যদি পুরা মার্কেটটা আপনাদেরকে দেখাই, আমাদের ছোট্ট মার্কেট অনুসারে এত পরিমাণ কাস্টমার আমাদের আপনাদের দোয়ায় থাকে। সো আপনারা চেষ্টা করবেন যে আপনারা সহজেই দ্রুত করে আসবেন এবং এই অফারগুলো নিয়ে যাবেন। সো এই সাপ্তাহিক অফারগুলো আসলে সপ্তাহে সপ্তাহে পরিবর্তন হয়, যেহেতু আমাদের সপ্তাহে সপ্তাহে পরিবর্তন হয় অফারগুলা, সো আপনারা দেরি না করে কিন্তু চলে আসবেন। আমি চেষ্টা করি আপনাদেরকে যে গত 2-3 সপ্তাহ অথবা আগের সপ্তাহ থেকে যারা আপনাদের যে আমাদের এই আল আকসা সুপার মার্কেটের পক্ষ থেকে লাইভে এসেছেন, লাইভ দিয়েছেন, ওই লাইভগুলো অবশ্যই আপনারা দেখেছেন। সো এই যে সামনের দিকে যদি দেখাই আপনাদের কাছে, আমাদের ভেজিটেবলের সেকশনটা দেখুন এবং ফুড সেকশনটা দেখুন। এই যে দেখেন মুসুরের ডাল, রাইট? সো এই যে দেখেন, এই যে বিষয়গুলো যদি দেখেন, এই রেটটা দেখেন, সাওয়াদের মাসুর ডালটা হচ্ছে 2 for 8.99, $9, এবং যদি আপনি নেন ইচ 4.99। সো আপনি $5 দিয়ে ইচ পাচ্ছেন, আর দুইটা যদি নেন আপনি পেয়ে যাচ্ছেন $9 দিয়ে। সো আপনারা এই অফারগুলো আসলে সব সময় থাকে না, আপনারা যদি এখনই চলে আসুন, এখন থেকে শুরু করুন, এই লাইভটা যতক্ষণ থাকবে এই সপ্তাহের অফারটা আপনারা গ্রহণ করুন। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। আল আকসা সুপার মার্কেটের সাথেই থাকবেন, সঙ্গে থাকবেন। এই যে দেখেন Al Rayyan extra long basmati rice 9.99 each, $10 পেয়ে যাচ্ছেন আপনি 10 LB। So 10 LBর এই যে বাসমতি রাইসটা আপনি পেয়ে যাচ্ছেন অনলি $10 দিয়ে। সো আপনারা দেরি না করে এখনই চলে আসবেন এবং আমাদের আল আকসার অফারগুলো গ্রহণ করবেন। আশা করি Jamaica তে যারা আছেন, Jamaica হিলসাইডের Queens এলাকায় যে যারা আছেন তাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এই যে এইখানে দেখেন fantastic toast 3 for $5, R each যদি নেন 1.99। সো ইচ নিলে $2, আর যদি আপনি তিনটা নেন তাহলে পাচ্ছেন $5 দিয়ে। এই অফারটা হয়তো বা আগামী সপ্তাহ থাকবে না, সো আপনি এই সপ্তাহে গ্রহণ করার জন্য অবশ্যই চেষ্টা করবেন। এখন চলে আসুন কিষান মমস নুডলস, এটা পেয়ে যাচ্ছেন আপনি 3 for $4, R each যদি নেন আপনি 1 for 1.49 cent। So আপনি $1.50 দিয়ে পেয়ে যাচ্ছেন একটা, আর যদি তিনটা নেন $4 দিয়ে পেয়ে যাচ্ছেন। আপনি এটা মাথায় রেখে কিন্তু চলে আসবেন ইনশাল্লাহ। এরপরের অফারগুলো যদি আপনাদেরকে দেখাই, Lakshmi spicy combo only 5.99, $6। So এরপর অফারটা যদি আপনারা দেখেন, আপনাদেরকে যদি সরাসরি দেখাই, এই যে দেখেন Maggi kitchen sauce ketchup, kitchen কেচাপটা কি হচ্ছে, এটা হচ্ছে 2 for $5, each যদি নেন $3, 2 for $5, $5 দিয়ে পেয়ে যাচ্ছেন দুইটা। সো আপনারা এখনই আসলে এই অফারগুলো গ্রহণ করবেন আমাদের আল আকসা সুপার মার্কেটের পক্ষ থেকে।
দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে দেখেন আমি আপনাদেরকে জানাই আবু ইউসুফ ভাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা সকলেই আমরা জানি যে Al Aqsa super market থেকেই আপনারা শপিং করেন। Jamaica হিলসাইড এলাকায় যারা থাকেন, আপনাদেরকে যদি আমি অ্যাড্রেসটা আবারও বলি এবং ফোন নাম্বারটা যদি আমি আপনাদেরকে বলে দেই। সো এই যে দেখেন আমাদের যে ভেজিটেবলের সেকশনগুলো, আমরা একটু যদি ওইদিকে যাই। সো ফোন নাম্বারটা আমি আপনাদেরকে বলে দেই 929-354-0070। আমি আবারও যদি Al Aqsa সুপার মার্কেটের ফোন নাম্বারটা আপনাদেরকে বলে দেই, 929-354-0070, Al Aqsa super market, 148 Hillside. So আপনারা অবশ্যই অবশ্যই লাইভে থাকবেন এবং আমাদের ফ্রুটের সেকশনগুলো যদি একটু দেখাই। সো আপনারা, আমরা যেই লাইভটা শুরু করেছি, লাইভটা কন্টিনিউ আমাদের প্রত্যেক সপ্তাহ চলবে। আমরা চেষ্টা করব আপনাদেরকে প্রতিনিয়ত আমাদের যে অফারগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। সো দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখবেন সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করতে চাই Al Aqsa সুপার মার্কেটের আজকের বাজার সমাচার। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।